হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পুকুরে জলের ব্যবস্থা করা হয়েছে, শাওয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটি কেন করা হয়েছে, এটি করলে কি কি সুবিধা আমরা পাচ্ছি বা কি কি কারণে বা কখন এই ধরনের শাওয়ারিং করা হয়ে থাকে, এই সমস্ত বিষয় কিন্তু আপনার জানা জরুরি। আমরা জানি যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয়, আর এই অক্সিজেন যখনই শর্ট হয়, কম পড়ে, তখনই আমরা দেখতে পাই যে পুকুরে অ্যামোনিয়া সৃষ্টি হচ্ছে। মাছ অক্সিজেনের অভাবে উপরে এসে খাবি খাওয়া শুরু করে, হা করে জল নেওয়া শুরু করে, অক্সিজেন নেওয়া শুরু করে। আর এই অক্সিজেন কিভাবে আপনি বাড়াবেন, কখন থেকে পুকুরে অক্সিজেন বাড়বে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। এখানে আমার বেশ কিছু পুকুর রয়েছে, যে পুকুরগুলোতে আমি এই ধরনের শাওয়ারিং প্রায় করে থাকি। এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে আপনারা দেখতে পেরেছিলেন যে অক্সিজেনের অভাব হয়েছে। তখন আমি এই প্রসেসটা স্টার্ট করিনি, কারণ প্রত্যেক বছরই সেট আপ করা হয়, একটু লেট হয়ে গেছিলো, যার ফলে এই ধরনের সমস্যা হয়েছিল। যাই হোক, সেই দিকে যাচ্ছি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটি পুকুর রয়েছে, এখানেও মোটামুটি জলের একটা ব্যবস্থা চলছে। এর ডান দিকে একটু লক্ষ্য করলে দেখবেন এখানেও আরেকটি পুকুর রয়েছে, এখানেও মোটামুটি শাওয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছে, আর এখানে জল চলছে। মূলত ম্যাক্সিমাম পুকুরগুলোতে এই ধরনের ব্যবস্থা আমার করা রয়েছে। এই ধরনের ব্যবস্থা কেন করা রয়েছে, এটি করলে কি সুবিধা হবে, এই জিনিসগুলো জানা জরুরি রয়েছে। সো এখানে এর মূল কারণ হচ্ছে অক্সিজেন ইনক্রিজ করা। শাওয়ারিং করলে কি হয়, পুকুরের জলে যে অক্সিজেনের ঘাটতি থাকে সেটি পূরণ করা সম্ভব হয়। সাধারণত আমরা জানি যে শাওয়ারিংয়ের যে সময়টা রয়েছে, অনেক চাষি বলে থাকেন এটি দিনের বেলা করব না, এটিকে রাতে করা উচিত। তো এখানে আপনাকে আরেকটু তথ্য দিয়ে নিই, রাতেও করা যায় আবার দিনেও করা যায়। এখন দিনে থেকে রাতে ভালো কি দিনে ভালো, এই জিনিসটি জানা জরুরি রয়েছে। সূর্যের আলো যখন পর্যাপ্ত পরিমাণ থাকে তখন আমরা জানি যে অক্সিজেনের উৎপাদন চলতে থাকে। যখন সূর্যের আলো থাকে না তখন কিন্তু অক্সিজেনের উৎপাদন বন্ধ হয়ে যায়। সেই সময় রিজার্ভ যে অক্সিজেনটা রয়েছে আমাদের এনভায়রনমেন্টে, সেই অক্সিজেনগুলোই আমরা গ্রহণ করি, বা পরিবেশের যে এখানে যেখানে অক্সিজেনের প্রয়োজন পড়ে সেই অক্সিজেন থেকেই কিন্তু রিজার্ভ থেকেই চলে। মূলত উৎপাদনটা সেই সময় বন্ধ থাকে। আপনারা অবশ্যই জানবেন বিষয়গুলো। আর আমি যে কাজটা করছি, এখানে যে জলের ব্যবস্থা করছি বা শাওয়ারিংয়ের ব্যবস্থা করছি, এটি কোন সময় করছি আপনি লক্ষ্য করে দেখবেন যে এই সময়টা একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছে, মানে বিকেলবেলার টাইম, 4টা 5টার দিকে সময় আছে। দেখতে পাচ্ছেন যে সূর্য কিন্তু ডুবতে চলেছে। এখন আমি কি করছি, এই সময় কিন্তু অক্সিজেন রয়েছে, সূর্যের তাপের কারণে কিন্তু অক্সিজেন উৎপাদন এখন পর্যন্ত চলছে। সো এখানে আমি যদি শাওয়ারিং করি তাহলে এনভায়রনমেন্টে যে অক্সিজেন রয়েছে তার পরিমাণটা একটু বেশি রয়েছে, এই অক্সিজেনটা জলের সঙ্গে মিশবে, আর জলের সঙ্গে যখনই মিশবে তো বেশি পরিমাণে অক্সিজেন মিশবে, মেশার পরে পুকুরের জলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন থাকবে, আর অক্সিজেন থাকলে রাতে সমস্যাটা হবে না।
সো এই কারণেই মূলত দিনের বেলা কিছু সময় যদি শাওয়ারিং করা যায় সেক্ষেত্রে ভালো। আপনার কাছে যদি মোটর থাকে সেক্ষেত্রে আপনি মোটর ইউজ করতে পারেন। আপনার কাছে যদি এয়ারেটর থাকে সেটা আরও ভালো, এয়ারেটর ইউজ করতে পারেন। না থাকলে এই ধরনের মোটর, ছোটো মোটর কিনে আপনি পুকুরে থেকে পুকুরের জল শাওয়ারিং করতে পারেন। এটি সবচেয়ে ভালো একটা প্র্যাকটিস। এটা করলে অনেক উপকার হয়। শাওয়ারিং করলে প্রথমে তো সার্কুলেশন ভালো আসে, পুকুরের জলটা একটু উল্টাপাল্টা হয়, এতে করে কিন্তু অক্সিজেনের বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাছের একটু নাড়াচাড়া চলাফেরা একটু বাড়ে, যার ফলে মাছে কিন্তু খাবার খায় ভালো, আমরা যেটা লক্ষ্য করে দেখেছি। আর এর আগে যে আমি অক্সিজেনের শর্টেজের উপরে ভিডিওটা তৈরি করেছিলাম, এই পুকুরটিতে সমস্যা হয়েছিল, এখানে ভালো পরিমাণে মাছ ভেসে গেছিলো, কিন্তু কোনো মাছ আমার পুকুরে মারা যায়নি, কারণ আমি প্রসেসগুলো করে নিয়েছিলাম যাতে করে মাছগুলো না মারা যায়। সেই ভিডিওটা অবশ্যই দেখে থাকবেন, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন যে কি কি কাজ করেছিলাম। সো এখানে সেই কাজগুলো করার পরে পরের দিন আমার পুকুরে কোনো ধরনের গ্যাস হয়নি, অক্সিজেনের অভাব দেখা দেয়নি, যার ফলে পুকুরে কোনো সমস্যা হয়নি। আর এর পরের দিনই আমি সমস্ত পুকুরে কিন্তু এই ধরনের শাওয়ারিংয়ের ব্যবস্থা করে নিয়েছি। বিকেলবেলা আমরা মূলত 2 ঘন্টা করে এই শাওয়ারিং, 2 থেকে 3 ঘন্টা করে এই শাওয়ারিংয়ের ব্যবস্থা করি। আর এই ধরনের ব্যবস্থা করলে মাছের অক্সিজেনের শর্টেজের সমস্যাটি দেখা দেয় না। শাওয়ারিং করলে মাছের খাদ্য খাওয়ার প্রবণতা একটু বাড়ে, সার্কুলেশনের কারণেও মাছটা ভালো খায়। এছাড়া মাছ একটু নাড়াচাড়া করার ফলে কিন্তু হজম শক্তিটাও মাছের অনেকটা বাড়ে, বেশি একটু হজম হয়ে যায়, কারণ জলে শাওয়ারের আশেপাশে অবশ্যই মাছ থাকবে, যার ফলে মাছগুলো একটু নাড়াচাড়া বেশি করবে আর খাবারটাও একটু ভালো খাবে। এই সময় মাছের শাওয়ারিং করলে মাছের গ্রোথটাও আমরা একটু ভালো পেয়ে থাকি। আর এখানে এই পুকুরটিতে সমস্যা হয়েছিল, আর যে যে প্রসেস করেছিলাম, যেই জিওলাইট বা যে সমস্ত জিনিস রয়েছে সেই সমস্ত জিনিস প্রয়োগ করেছিলাম। এরপরে দিন আমাদের পুকুরের যে রঙটা রয়েছে, লালটে ভাবটা চলে গিয়ে সেটা সবুজ রং ধারণ করেছিল, শুধু এক রাতের বিষয়। আর সেই কারণ থেকেই আমার পুকুরে আর কোনো সমস্যা হয়নি। আর আপনাদেরও যেন এই ধরনের সমস্যা না হয়, আপনি চাইলে এই ধরনের আগাম প্রসেস করে আপনি এইভাবে পুকুরে সেট করে নিতে পারেন, শাওয়ারিং ব্যবস্থা করে নিতে পারেন। অন্তত চেষ্টা করবেন যে দিনের বেলা 2 থেকে 3 ঘন্টায় ধরেন শাওয়ার করুন। আপনার যদি ভালো লাগে যে রাতে আপনি চালাবেন, সেক্ষেত্রে আপনি রাতে 3টে বা 4টার দিক থেকে আরেকটু শাওয়ারিং ব্যবস্থা করতে পারেন সকাল 7টা 8টা অবধি। সবচাইতে ভালো প্র্যাকটিস হচ্ছে দিনের বেলা আপনি করুন 2 থেকে 2.5 ঘন্টা, দেখবেন যে ভালো রেজাল্ট আসছে। কোনো সমস্যা হওয়ার আগে যদি আমরা ব্যবস্থা নিয়ে নিই সেটাও বেশি ভালো হয়। সমস্যা হয়ে গেলে তার তো আলাদা ধরনের ব্যবস্থা রয়েছে, সেটা আমরা করবই। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে আমি চেষ্টা করেছি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আপনাদের যদি এই ধরনের তথ্য পেতে আরও চান বা এই ধরনের তথ্য ভালো লাগে, সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।